নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগ শুরু করছি একেবারে সকাল সাড়ে দশটার থেকে। এই সময়টা আমি একটুখানি বেরিয়েছি বিশেষ একটি কাজ নিয়ে, ওই যে যে কাজ সহজে মেটে না সেরকম একটি কাজ নিয়ে। এবং বেরিয়েই দেখছি যে আমাদের বাড়ির সামনে রেল লাইনে কিছু ইঞ্জিনিয়ার কাজ করছে। আমার মনে হচ্ছিল বটে যে ট্রেনগুলো যে যাচ্ছে খুবই ধীর গতিতে যাচ্ছে, তো এখন বুঝতে পারলাম কারণটা কি। এবং তারা সত্যি একবার দেখুন এই রোদের মধ্যে অনেকক্ষণ ধরে কিন্তু কাজ করেছিল। আমি তো সামান্য একটুখানি ভিডিও করেছি। তবে যাই হোক, এখন যাচ্ছি, এখন বেরিয়ে পড়েছি। বাইরে সাংঘাতিক রোদ। মা আবার আমাকে কিছু বাজার করার কথা বলেছে, কিন্তু এত রোদে যে কি করবো নিজেই বুঝতে পারছি না। তবে যাই হোক বন্ধুরা, আজকের দিনটি আমার বড্ড বাজে গেছে, মানে নাজেহাল আমি হয়েছি। আর রোদ তো আছেই, তার মধ্যে দিয়ে বারংবার মানে বাইরে বেরোনো, আবার সেই এসি ঘরে ঢোকা, মানে যে অফিসে আমি গেছি সেখানে সেটা এসি রুম, মানে এসি ছিল ওতে। এবারে বুঝতেই পারছেন বারবার ওই রোদ আর বাইরে করতে আমার শরীরের নাজেহাল অবস্থা হয়েছে এবং খুব হয়রানি হয়েছে, খুব হয়রানি হয়েছে। তো যাই হোক, এখন বেরিয়ে তো পড়েছি, এখন কি আর করব। তবে হ্যাঁ, কাজ হয়নি, এটাও একটা সুখের কথা বা সুসংবাদ বলতে পারেন যে ঘন্টার মাথায় কিচ্ছু আমার কাজ হয়নি। তো যাই হোক, মোটামুটি এখন বাজে প্রায় দেড়টা। তাহলে এবারে বুঝে দেখুন, আমি সকালে দশটায় বেরিয়ে বাড়ি ঢুকেছি প্রায় দেড়টা কি পৌনে দুটোর দিক করে। তো যাই হোক, এই সমস্ত কাজ তো হতে অনেক সময় লাগে, সেই জন্যই হয়তো বা দেরি হয়েছে। তো এখন বাড়িতে যাচ্ছি, টোটোতে উঠে গেছি, কারণ এই রোদের মধ্যে দিয়ে আমি আর হাঁটতে পারছি না, আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। তার মধ্যে হাঁটু দুখানি করছে সাংঘাতিক ব্যথা, ওই আর কি, কি আর বলি বলুন তো। তো যাই হোক, এখন কিছু করার নেই, তো এখন বাড়িতে যাচ্ছি। আর এই সময় ব্লগ করতে সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল, কারণ রেল লাইনটাকে যখন মানে ক্যামেরায় দেখছিলাম আমার বেশ ভালো লাগছিল, চারিদিকে সবুজ, বড় বড় গাছপালা, ভালো লাগছিল এই আর কি। ঠিক আছে বন্ধুরা, এইবারে দেখা হচ্ছে একেবারে রাতের বেলা আপনাদের সঙ্গে।
আজ একটু বাইরে বেরিয়েছিলাম, কিন্তু তো বাড়িতে এসে আর ক্যামেরা অন করা হয়নি। আজকে নাজেহাল অবস্থা একটুখানি হয়েইছে যাকে বলে, ওই জন্য আর একদম ক্যামেরা অন করা হয়নি, আর করতে ইচ্ছেও করেনি। তারপরে এখন আমরা হচ্ছে রাতের বেলা খাবো, এখন দশটা বাজে, কারেন্টও ছিল না, এই এলো কারেন্ট। এখন রাতের খাবার হচ্ছে এখানে ডালটা গরম করতে হবে। খাওয়ার মধ্যে আজকে আমি আর মাই খাবো, আমি আজকে খাবে টাবে না, চিকেন রোল খেয়ে পেট ভরে গেছে। আর এখানে আমার ছেলের খাবারটা হচ্ছে।
আর আমি এখন যাচ্ছি পুকুরে মুখ ধুতে। হ্যাঁ, মুখ ধুয়ে যারা এই জলে মুখ ধুলে আমার চ্যাটচ্যাট করে। আমি এখন যাচ্ছি, কমিয়ে দাও, কমিয়ে, তুমি তো আছো, কমিয়ে দাও না। এত মানে নাজেহাল হয়েছে না আজকে। তারপরে কদিন ধরে আমি খেয়ালও করছিলাম যে ট্রেনগুলো যে যাচ্ছিলো একটুখানি স্লো, তো আজকে আবার দেখলাম যে রেল লাইনে কাজ হচ্ছে, সেজন্য হয়তো বা একটু অসুবিধা ছিল বলেই তো ওরা সারালো। এখন এসে আমি পুকুরে, এখনও অন্ধকার দেখবেন চারিদিকটা, কী দেখাবো আর, পুরো অন্ধকার, এই যে পুরো একদম অন্ধকার। অনেক রাত হয়েছে বন্ধুরা, প্রচুর, অনেক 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 রাত হয়ে গেছে, প্রায় এখন সাড়ে দশটা এগারোটা বাজছে। খিদে নেই আমাদের কারোর, ভালো লাগছে না আসলে, মন মেজাজটাও খুব একটা বেশি ভালো নেই, কেন যে ভালো নেই জানি না, কিচ্ছু ভালো লাগছে না। যাই হোক ওই আর কি, ভালো লাগছে না। যাই, তারপরে গরম, এত অতিরিক্ত রোদের তেজ, আর আজকে এত নাজেহাল হয়েছে না একবার, মানে এসব কাজ বুঝতেই তো পারছেন, একবার মানে এই ফর্ম তোলো, ওই ফর্ম তোলো, এই ফিল আপ ওই ফিল আপ। আমি না লাস্টে জিজ্ঞাসা করছি ফর্ম কয় প্রকারও কী কী একটু বলবেন, আর কেউ কিচ্ছু জানে না, চাম্পাহাটির কেউ কিচ্ছু জানে না, সব দোকান কতগুলো হাঁকিয়ে বসেছে, একটা ফর্ম যে পার্টিকুলার কিসের জন্য সেটুকু পর্যন্ত কেউ বলতে পারে না। এদিকে এরা আবার দোকান খুলে বসেছে, কেন খুলে বসেছে আমি জানি না, আমার না সত্যি কথা বলতে আইডিয়া নেই কেন খুলে বসেছে। যাক, এখন একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোবো, রাতের বেলা শোবো। আমি ওই ঘুমানোর আগে একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই, এটা আমার অভ্যেস। সকালবেলা উঠেও ধুই, আমার যেহেতু কম্বাইন্ড স্কিন তো গরমকালে সাংঘাতিক অয়েলি, শীতকালে সাংঘাতিক ড্রাই, অদ্ভুত টাইপের স্কিন। ঠিক আছে, মুখটা ধুয়ে নিই, তার উপরে মোবাইলের ব্যাটারি লো, কারেন্ট নেই, মানে জঘন্য দিন গেছে আজকে, জঘন্যতম দিন একেবারে যাকে বলে। ঠিক আছে, এখন আমার দাদা সেটা দুষ্টুমি করছে। ঠিক আছে, মুখটা ধুয়ে নিই, তারপরে আবার কথা বলছি। তার উপরে মোবাইলের চার্জ কম, চোদ্দো পার্সেন্ট চার্জ, এখন আবার কি চার্জে বসাবো। আমি ভাবলাম যে না, ব্লগটা যখন শুরু করেছি সেটাকে আমাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কিছু না, আগে না এই সবগুলোতে আমি খুব গাফিলতি করতাম, আর ব্লগ হচ্ছে হচ্ছে, এন্ড করলে করলাম, বা দিনেরটা দিনে করলাম করলাম, তারপর দেখলাম না, সব কিছুকে নিয়ে এত আবহ মানে এত অবহেলা করলে হয় না, অবহেলা করলে সাকসেস পাওয়া যায় না, একদম পাওয়া যায় না। ব্লগিং যখন আমি শুরু করেছি করব, সাবস্ক্রাইবার হলো হলো না, হ্যাঁ সাবস্ক্রাইবার না হলে খারাপ লাগে, খারাপ তো লাগে, কিন্তু সাবস্ক্রাইবার হওয়াটা তো আমার হাতে নেই, বা জোর করে কাউকে সাবস্ক্রাইবার করাও যায় না। যাদের ভালো লাগবে তারা ঠিকই করবে, যাদের লাগবে না তারা করবে না, তাতে কী আছে। আমিও তো কত লোকের চ্যানেল সাবস্ক্রাইব করি না, তাতে কী এসে গেল, কিন্তু ব্লগিংটা করতে ভালো লাগে। এখন অনেক রাত হয়ে গেছে, এখন তালা ফালা দিয়ে ঘুমিয়ে টুমিয়ে পড়বো একদম।
এখন ঘুমিয়ে টুমিয়ে পড়বো। এখানে সব তরকারি তরকারি গরম হচ্ছে। না বন্ধুরা, আজকে এই ডাল খাবো, আর আমার ফেভারিট খাবার এই ডালটা টম টমেটো পেঁপে টেপে দিয়ে করা, টমেটো পেঁপে, তারপরে ওই টমেটো পেঁপে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা পেঁয়াজ এই দিয়ে করেছি। আর আমার আলু সিদ্ধ, আমার ফেভারিট খাওয়া, আমার খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। এইমাত্র কারেন্ট এলো জানেন, এইমাত্র কারেন্ট এলো, এত বিরক্ত। আর চিকেন রোলটা কিনেছিলাম, আর আজকে চিকেন রোল খেয়েছি, তখন একবার ভেবেছিলাম যে অন করবো ক্যামেরাটা, উমা কী অন করবো, এসে দেখছি কারেন্ট নেই, ক্যামেরাতে মানে মোবাইলে চার্জই নেই। আমি থাক আগে মোবাইলটা তো চার্জ দিই, আগে আমার মোবাইল ঠিক না থাকলে আমি ব্লগিংটা করবো কী করে। আমার মেয়ে তো কিছু খাবে না, ওই জন্য আমি আর মা খাবো কিছুই করবো। ঠিক আছে, শোয়ার আগে না হয় আরেকবার মোবাইলটা খুলে মানে ভিডিওটা অন করে ব্লগিংটা ভালোভাবে না হয় এন্ড করবো।